বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে আমার সহস্র শতকোটি প্রণাম। আপনারা যারা দেখছেন তাদের প্রতি প্রত্যেককেই আমার Jay guru ও যথাযোগ্য স্থানে স্নেহ ও ভালোবাসা। আজকে আমি আপনাদের সঙ্গে এক দাদার মনের ভাব শেয়ার করে নিতে চাই, ভাগ করে নিতে চাই। আমি একটি জায়গায় ওই দাদাটির একটি লেখা পেয়েছি, আমারও বড় কষ্ট হয়েছে পড়ে, তাই আপনাদের সঙ্গে না ভাগ করে থাকতে পারলাম না, চলে এলাম। তিনি বলছেন, দাদাটির নাম হচ্ছে সুজন দত্ত। তিনি লিখছেন, বড় বেদনার কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য, প্রফুল্ল কুমার দাস, শরৎচন্দ্র হালদার, সতীশচন্দ্র গোস্বামী, ননীগোপাল চক্রবর্তী, এসব লোক ছিলেন একসময় সৎসঙ্গের সম্পদ। প্রফুল্লদাকে thakur নারায়ণী কেরানি বলতেন। thakur এমনও বলেছেন, আমি এসেছি বলে তোকেও আসতে হলো, আমি আবার আসলে তোকে আবারও আসতে হবে। শরৎদা ছিলেন জ্যোতিরিত্বিক, কিন্তু সেই শরৎদা thakur থাকাকালীন গিদনিপন্থী হয়ে গেলেন। প্রফুল্লদা পূজনীয় ছোড়দার সঙ্গে চলে গেলেন, অথচ প্রফুল্লদা ছাড়া আলোচনা প্রসঙ্গে খণ্ডগুলো ভাবাই যায় না। হাউজারম্যান দাদা, কালিদাস মজুমদার, দেবীপ্রসাদ মুখোপাধ্যায়, জনার্দন মুখোপাধ্যায়, চন্দ্রনাথ চক্রবর্তী, রবীন্দা, এরকম অনেক বাঘা বাঘা ভক্তের কথা শোনা যায়। শ্রী শ্রী thakur দীর্ঘ ৮১ বছর জীবদ্দশায় কত করে মানুষগুলোকে তিল তিল করে গড়ে তুলেছিলেন। ঠাকুরের আত্মসম প্রাণের প্রতিষ্ঠান satsang পরে নানা শাখায় বিভক্ত হয়ে গেল। ঋষিতুল্য সেই মানুষগুলি কেউ বরদাপন্থী, কেউ গিধনিপন্থী, কেউ ছোড়দাপন্থী, আবার কেউ বা কাজলদাপন্থী হয়ে গেলেন। অলেখ্য থেকে পরম দয়াল হয়তো কতই না যন্ত্রণায় ছটফট করছেন। আজও আমরা এক হলাম না। বোঝা যায় আমরা সবাই আপন প্রতিষ্ঠাপন্থী, ঠাকুরপন্থী কেউ হলাম না। শ্রী শ্রী thakur জীবদ্দশায় শ্রী শ্রী বরদাকে সৎসঙ্গের দায়িত্ব দিয়েছেন। একথা পূজনীয় ছোড়দা, পূজনীয় কাজলদা সহ সবাই এক বাক্যে স্বীকার করে নিয়েছিলেন, সেখানে কোনো ভুল ছিল না। তারপর শুরু হলো ভুল। এরপর কত রকমে কত হলাম আমরা। আজ আচার্য পরম্পরা যদি না থাকতো, মানে কেউ মানুক বা না মানুক, আচার্য পরম্পরা না থাকলে satsang যে এতদিনে হাজারটি টুকরো হয়ে যেত তা বলাই বাহুল্য। অন্তত satsang একটি জায়গায় আছে, সেটাই সবাই এখন মানতে বাধ্য। সুতরাং আবার আমরা এক হই। আমার অন্তর্দেবতা প্রিয় পরম যেন খুশি হন, আশীর্বাদ বর্ষণ করেন।
সত্যি বড় বেদনার। এটি আমি যখন পড়লাম আমার মনে হলো যে হয়তো অনেকেই মনে মনে ভাবেন এই সমস্ত কথা নিয়ে, কেউ বলতে পারেন না, কেউ বলেন। দাদার, সুজন দত্ত দাদার এটা মনের কষ্ট, উনি প্রকাশ করেছেন, আমারও কষ্ট লেগেছে। দেখুন, আমরা যারা সৎসঙ্গী, যারা ঠাকুরের আদর্শে চলি, তাদের একটাই উদ্দেশ্য thakur. thakur যা বলেছেন, যেভাবে বলেছেন, সেটি যদি আমি মানতে না পারলাম, তার সিদ্ধান্ত যদি আমি মেনে নিতে না পারলাম, বিরোধিতা করলাম, তাহলে তো আমার ঠাকুরকে আর ঠিক করে ধরা হলো না বা তার সম্মানও রাখা হলো না। thakur যেটি চেয়েছিলেন সেটি যদি আমরা সবাই শুনে চলি, সবাই মাথা পেতে মেনে নিই, তাহলে তো তিনি খুশি হন। তিনি আর যেখানেই থাকুক, তিনি সবার উপরে দৃষ্টি রেখেছেন, সবাইকে দেখছেন, তাই না? কাজেই আসুন, আমাদের জীবনের একটাই উদ্দেশ্য হোক thakur, কোনো আত্মপ্রতিষ্ঠাপন্থী না হওয়া। আমরা একে অপরের খোঁজ নিই, একে অপরে কেমন আছি, ঠাকুরের পথে চলছি কি না, কারোর জীবনে দুঃখ দুর্দশা আছে কি না, আমার দ্বারা কোনো সাহায্য করা হবে কি না, এই সমস্ত দিকে নজর দিই, কোনো পন্থীবাদী না হই। আপনাদের কাছে আমার করজোড়ে নিবেদন, আসুন আমরা ঠাকুরকে ভালোবেসে তার কথা, তার সিদ্ধান্তকে গুরুত্ব দিই, তাহলে তিনি যেখানেই থাকুন সেখানে শান্তিতে থাকবেন। আমাদের প্রতি তার করুণা, ভালোবাসা আরও থেকে আরও তর হবে, তিনি কষ্ট পাবেন না। ঠাকুরকে কষ্ট দেওয়া আমাদের জীবনের উদ্দেশ্য নয়। আসুন আমরা ঠাকুরকে ধরে চলি, তার কথা বলি, তার আদর্শে চলি, তিনি যেমনটি বলবেন তেমনটি করি। এই আমার আপনাদের কাছে অনুরোধ। Jay guru. খুব ভালো থাকবেন সবাই।